হাই গাইস, আমি জহিরুল ইসলাম রাসেল থ্রি সিক্সটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। এখানে spoken English আউটসোর্সিংয়ের টিপস এবং ট্রিক্স সম্পর্কে ধারণা দেওয়া হবে। তো আমি আজকে আপনাদের সাথে Tense নিয়ে আলোচনা করব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি টেন্সকে পাঁচটা ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে Tense কাকে বলে, কত কত প্রকার ও কি কি, এটা নিয়ে আলোচনা করব। তো শুরু করি। Tense কি? Tense শব্দটা হচ্ছে ল্যাটিন আমেরিকান টেম্পাস থেকে এসেছে, যার ইংরেজি অর্থ হচ্ছে টাইম আর বাংলায় সময়। Tense হচ্ছে কাল বা সময়। Tense কাকে বলে? টেন্সকে আমরা অনেকেই ভয় পাই, টেন্সটা বুঝতে পারি না বলে ভয় পাই, কঠিন করে ফেলেছি আমরা নিজেরাই। তো আমি আজকে আপনাদের কাছে Tense কাকে বলে সেটা যে ধারণা সেটা দেওয়ার পরে আশা করছি আপনাদের কাছে আর এটা কঠিন বলে মনে হবে না। ক্রিয়ার কালকে Tense বলে, অর্থাৎ কাজ করার যে সময়, সময়কেই Tense বলে। কাজ করার যে সময় তাকেই Tense বলে। মানে আমি সহজ করে দিচ্ছি, কোনো কাজ হয়, হয়েছিল এবং হবে, কোনো কাজ হয়, অতীতে হয়েছিল এবং ভবিষ্যতে হবে। এই কাজগুলো হয়, হয়েছিল, হবে বোঝানোর জন্য ভার্বের যে ভিন্ন ভিন্ন রূপ দেওয়া হয় তাকেই Tense বলে। আরও সহজ করব, আমি যে কাজটা করি, কাজ করার জন্য, কাজটা শেষ করার জন্য যে সময়টা নেই বা কোনো ঘটনা ঘটানোর জন্য যে সময়টা নেই সেটাকেই Tense বলে। আমি কাজটা করি, আমি লিখি, আমি লিখেছিলাম, আমি লিখব, ভবিষ্যতে লিখব। এই লেখার জন্য যে সময়টা নিব, এটা শেষ করার জন্য এটাও একটা কাজ, কাজটা শেষ করার জন্য যে সময়টা নিব তাকেই Tense বলে। এগুলো বোঝানোর জন্য যে ভিন্ন ভিন্ন আমি লিখি, লিখেছিলাম এবং লিখবো বোঝানোর জন্য বারবার যে ভিন্ন ভিন্ন রূপ দেওয়া হয় তাকেই Tense বলে। অর্থাৎ লেখাও একটা কাজ, পড়াও একটা কাজ, হাঁটাও একটা কাজ, চলা, ভার্ব, এগুলো হচ্ছে এক একটা ভার্ব। এই ভার্বগুলার যে আমি রূপ দিব, I write আমি লিখি, I wrote আমি লিখেছিলাম, I will write আমি লিখব। অর্থাৎ এগুলো যে রূপ দিছি, রূপগুলো ভার্বের মাধ্যমে, এগুলোকেই Tense বলে। এই লেখার জন্য যে সময়, লেখাটা একটা কাজ, এই কাজটা করা শেষ করার জন্য আমি যে সময়টা নিয়েছি সেটাকেই আমি Tense বলে। এ আমি এখন লিখলাম, লিখছি, এটা আমি শেষ করা পর্যন্ত যে সময়টা নিব সেটাকে Tense বলে। Tense হচ্ছে তিন প্রকার।
Tense হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে বর্তমান কাল, sorry present tense, present tense বর্তমান কাল, Past tense অতীতকাল, Future tense ভবিষ্যৎকাল। অর্থাৎ আমরা তিন প্রকার tense পেয়ে গেছি। Present tense বর্তমানকাল, বর্তমানে সাধারণ নিয়মে যেসব ঘটনাগুলো ঘটে এগুলো বোঝাতে হলে আমাকে প্রেজেন্ট টেন্সের আশ্রয় নিতে হবে। আর অতীতে যেসব ঘটনাগুলো ঘটনাগুলো ঘটে সাধারণ নিয়মে ঘটে, ওই ঘটনাগুলা ফার্স্ট টেন্সে পড়ে। ফার্স্ট tense হচ্ছে অতীতকাল, আর Future tense ভবিষ্যতে যেসব ঘটনাগুলো ঘটবে ওইগুলা Future tense. অর্থাৎ আমি present tense, past tense, future tense আর একটু ক্লিয়ার করছি। বর্তমানের সাধারণ নিয়মে যেসব ঘটনাগুলো ঘটে, মানে আমি খাই, আমি চলি, আমি করি, সূর্য উঠে, পৃথিবী চারদিকে ঘুরে, এই ধরনের এগুলা হচ্ছে যে কি সাধারণ নিয়মেই ঘটে। তো এসব ঘটনা ঘটানো ঘটার জন্য যে যে সময়টা হয় সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সেই। আর আমি ভাত খেয়েছিলাম, আমি করেছিলাম, আমি গিয়েছিলাম, আমি লিখেছিলাম, এগুলো বোঝানোর জন্য ফার্স্ট tense, এবং আমি লিখব, আমি করব ভবিষ্যতে, আগামীকালকে, আগামী সপ্তাহে, আগামী বছর যেসব ঘটনাগুলো ঘটবে, যেসব কাজগুলো করব, সেগুলো হচ্ছে Future tense. এই present tense, past tense, future টেন্সকে আবার বারো ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ প্রেজেন্ট টেন্সকে চার ভাগে, ফার্স্ট টেন্সকে চার ভাগে, ফিউচার টেন্সকে চার ভাগে, টোটাল বারো ভাগে বারো ভাগে ভাগ করা হয়েছে। যেমন ইনডিফিনিট tense, ইনডিফিনিট বা সিম্পল tense, অর্থাৎ নির্দিষ্ট অনির্দিষ্ট বা সাধারণ কাল।
কন্টিনিউয়াস বা ইমপারফেক্ট বা প্রোগ্রেসিভ, অর্থাৎ ঘটমান বা অসমাপ্ত কাজগুলো হয় কন্টিনিউয়াস টেন্সে, পারফেক্ট এবং perfect continuous, perfect continuous. Present indefinite, present continuous, present perfect, present perfect continuous, চার ভাগ। Past indefinite, past continuous, past perfect, past perfect continuous, আট ভাগ। And future indefinite, future continuous, future perfect, future perfect continuous, এই বারো ভাগে ভাগ করা হয়েছে। এই বারো ভাগ নিয়ে আমি বারো ভাগকে আমি আরও চারটা পর্ব করে আপনাদেরকে বোঝানোর জন্য চারটা টিউটোরিয়াল তৈরি করে দিব। আশা করছি আপনারা আমার টিউটোরিয়ালগুলো দেখার পর আপনাদের কাছে Tense সম্পর্কে যে জটিলতা সেটা কেটে যাবে। আর আমার ভিডিও যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদের বন্ধু আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করছি আমার সাথে থাকবেন, আর ভালো লাগা না লাগা সেটা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।